এটা রমজান মাস গেছে না, পুরা রমজান মাসের মধ্যে পুরাটা রোজা রাখছে, আর তোর গরমের মধ্যে একটা রোজা ভাঙে নাই আমার মেয়ে, বয়স 9 বছর।
হ্যাঁ হ্যাঁ,
বিশ্বাস করবে? এই যে মালা, তবজি, কোরআনের হাফেজি, ব্যাগের মধ্যে মানুষের সাজনি রায়, আর এটা তবজি, সাজনির ব্যাগ তবজিটা জিকির পরে।
প্রিয় দর্শক, ময়না হত্যার এমন কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি যা চমকে যাওয়ার মতো, অবাক হয়ে যাওয়ার মতো। কারা দোষী মূলত এবং সেদিন ময়নার সাথে কি হয়েছিল এবং তাকে হত্যা করে মসজিদে নেওয়া হয়েছে নাকি মসজিদের পাঠাগার থেকে হত্যা করে তাকে মসজিদের দুইতলা ফেলে দেওয়া হয়েছে এবং মসজিদের ইমাম মুয়াজ্জিন কতটুকু সেখানে দায়ী, সব বিষয়ে জানতে পারবেন। একটি লাইক করে এবং সাবস্ক্রাইব করে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই ব্যাগ
আর এই যে ভাইরাল ছবিটা,
ভাইরাল ছবিটার ব্যাগ,
ব্যাগটা রয়ে গেল, ময়না নাই।
ময়না নাই। এই যে ময়নার, এই যে মাথার মুকুট।
আহারে,
এটা রমজান মাস গেছে না, পুরা রমজান মাসের মধ্যে পুরাটা রোজা রাখছে, আর তোর গরমের মধ্যে একটা রোজা ভাঙে নাই আমার মেয়ে, বয়স 9 বছর।
হ্যাঁ হ্যাঁ,
বিশ্বাস করবে? পুরাটা রোজা রাখছে। কত চেষ্টা করছি বা শরীরটা স্বাস্থ্য নষ্ট হবে, তখন এই ছবিটি আর এইটা লাগাই তুলছে, এখানে স্বাস্থ্যটা একটু খারাপ হয়ে গেছিল। এই যে সাজনির ব্যাগ, স্বাস্থ্য, এই যে মালা, তবজি, কোরআনের হাফেজি, ব্যাগের মধ্যে মানুষের সাজনি রায়, আর এটা তবজি, সাজনির ব্যাগ তবজিটা জিকির পরে। এই যে তবজি রায় আমার
ব্যাগের মধ্যে তসবিহ রাখছে না?
তবজি রাখছে সাজনির ব্যাগও।
আহারে,
এই যে চেন,
আমরা দেখতে পাচ্ছি আসলে খুব আবেগ আপ্লুত হয়ে গিয়েছেন ময়নার বাবা। ময়না যেসব ব্যবহার করতো, খুব আহ্লাদি মেয়ে ছিল, বাবার আদরের। একটু পর পর তার জিনিসগুলো দেখছেন, গলার চেন, মুকুট, ব্যাগ, হাতের লেখা। প্রবাসী বাবা বিদেশ থেকে এসে ময়নাকে আর পেলেন না।
আমার জিয়ের স্মৃতি।
ময়না
বাবা, আব্বা তুমি অক্ক নাই বাবা, আব্বা তুমি অক্ক নাই, অক্ক নাই বা কুম্বা লাইবা। আমি যে কটা দিন পরে আই না, তুমি অক্ক নাই বাবা। আচ্ছা আমনে তোমার কিতা লাগবো, তোমার কি লাগবো কো না, আমার কিছু লাগতো না, আপনি অক্ক নাই।
চকলেট চকলেট দিন, চকলেট লইয়েন, সাজনি, মেকআপ বক্স, অন্য আর কোনো দাবি নেই। তো তোমার লাগে স্বর্ণের জিনিস লয়ে মনে এক জোর তোমার লাগবো নি? লাগবো। এরপরে স্বর্ণের কানের জিনিস পাঠাইছি আমার মেয়ে। তারপরে আবার কুরবানি ঈদের সময় যে তোমার লাগে চেইন ফাটা মনে।
সর্বশেষ কি বলেছেন ময়নার সাথে
সর্বশেষ মানে প্রায় ফোন দিলে শেষ কথা, আব্বা কি করেন, বালা শুনি?
যেদিন শেষ কথা আপনার সাথে হয়?
আমি জিজ্ঞে মেনে কি তোর এই ফাঁকে দেখো আব্বা বালা শুনি, হাই শুনি কি আমি দিয়ে খাই শুনি কিছু কইতারি না। আমার আগে আমারে জিজ্ঞাসা, আমি অনেক চেষ্টা করছি আগে আমি কইতাম, কিন্তু আমি পারি না।
খালি আপনাকে জিজ্ঞেস করে।
আমারে বলে আব্বা খাইছো নি? হ খাইছি। কিতা খাইছেন? এই যে মাছ খাইছি। কি মাছ? ভাজি করে খাইছেন নি? বোনা করছেন না? কি সবজি দিয়ে রাঁধছেন? আমারে দেখাও। অন তো খাইলেছ, অন কেমনে দেখামো তোমারে? অন কাম করতেছে, কি কাম করে আমারে দেখাও। মানে অনেক বায়না ধরতো আমার যে।
সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। ইমাম মুয়াজ্জিন যাদেরকে দোষী সাব্যস্ত করে রিমান্ডে নেওয়া হয়েছে। রিমান্ড এমন এক জিনিস যেখানে যারা দোষী না তারাও কিন্তু দোষ স্বীকার করে ফেলে অনেকে বাঁচার জন্য, কেননা তাদেরকে যে শাস্তি দেওয়া হয় নুকতলে হয়, নুকের ভিতর দিয়ে যখন সুই ঢুকানো হয় এবং গরম পানি দিয়ে যখন উল্টোভাবে ঝুলিয়ে রাখা হয়, এভাবে অত্যাচার করলে তখন তার অত্যাচারের মৃত্যু অবস্থা সৃষ্টি হয়ে যায় এবং সেখান থেকে বাঁচার জন্য সে দোষ স্বীকার করে নেয়। আর ইমাম সাহেবদের সাথে কি এমনটি হচ্ছে? সে বিষয়গুলো কিন্তু আরও গুরুত্ব কিছু বজায় রাখে। অবশ্যই হ্যাঁ, সে বিষয়গুলো নিয়ে আলেম ওলামারা এখন সোচ্চার হচ্ছে, তাদের মুক্তি দাবি করছে। অবশ্যই তাদের মুক্তি হওয়া উচিত, কেননা তারা এখনও দোষী সাব্যস্ত হয়নি বলে আমরা জেনেছি। তাদের ছেড়ে দেওয়া হোক এবং পরবর্তীতে তাদেরকে যে কোনো মুহূর্তে যেন ডাকা হয় এই তথ্যের জন্য, অবশ্যই সেটাই ভালো হবে বলে আমি মনে করছি। অবশ্যই আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন, ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ ছড়িয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।